দেখুন এই জগতে মেয়েদের যত ব্রত থাক যত উপাসনা থাক যত তীর্থযাত্রা গঙ্গা স্নান তীর্থে তীর্থে পরিব্রম থাক নারীর জীবনে সর্বশ্রেষ্ঠ ধর্ম ভগবত প্রাপ্তির অন্যতম শ্রেষ্ঠ উপায় হলো সতীত্ব পাতিব্রতা ধর্ম নারীর সর্বশ্রেষ্ঠ ধর্ম সতীত্বই হলো নারীর জীবনের সর্বশ্রেষ্ঠ ধর্ম তার দৃষ্টান্ত আমি আপনাদের একটু জানাচ্ছি যদি মন দিয়ে শোনেন আমাদের ঋষিদের মধ্যে অন্যতম ছিলেন ঋষি অত্রি এই অত্রি ঋষির স্ত্রী ইনি হলেন দেবী অনসুয়া দেবী অনসুয়া অন্যতম শ্রেষ্ঠ এই ধরিত্রীর মহাসতী শুধু সতী বললে ভুল হবে মহা দেখুন মানুষ এই যে গঙ্গা স্নান করতে যায় গঙ্গা স্থানে পতিত পাবনি গঙ্গা সদ্য পাতক তখন গঙ্গা হরির চরণ্চুতা গঙ্গা আমাদের পাপ নেয় যদি গঙ্গার প্রতি শ্রদ্ধা থাকে গঙ্গার প্রতি যদি আমাদের নিষ্ঠা শ্রদ্ধা থাকে বিশ্বাস থাকে তবু গঙ্গায় স্নান করলে পাপ দূর হয় এটা সত্য কিন্তু এই যে কলিহত জীব আমরা মার গঙ্গার বুকে আমাদের পাপগুলো ধুয়ে রেখে আসলাম এই পাপ যে গঙ্গায় থেকে গেল গঙ্গাই পাপ কি কি করে শোধন করবে গঙ্গা বলছেন আমাতে যে পাপ রেখে যায় এই পাপ আমি কি করে শোধন করব। গঙ্গা দেবী তখন এই পাপ শোধনের জন্য গেলেন কোথায় জানেন মাতা পার্বতী মাতা লক্ষ্মী কমলা দেবী এবং ব্রহ্মার ঘরণী দেবী সরস্বতী তিনজনকে একত্রিত করবে বললেন মা আমার বুকে কলির জীব যে পাপ রেখে এসছে এই পাপকে আমি কি করে এই মলিনতাকে কি করে আমি শুদ্ধ হব উপায় বলে দাও তো মাতা পার্বতী মাতা লক্ষ্মী এবং মাতা সরস্বতী যখন তাকে কি করে পবিত্র পবিত্রভাবেই জ্ঞান দিতে যাবে উপদেশ দিতে যাবে সেই মুহূর্তে দেবশ্রীবাদ নারদ মা ধব মা ধব নারায়ণ বলে উপস্থিত বলেন মা তুমি তো ধরিত্রীতে বহমান তো তুমি ওই স্বর্গে বৈকুণ্ঠে কেন এসছো কৈলাসে কেন এসছো ওই পৃথিবীতে এমন একজন আছে তুমি তার তার হলে আশীর্বাদ পেলে তোমার সমস্ত পাপ দুরীবিত হবে তোমার তো বৈকুণ্ঠে কৈলাসে আসার প্রয়োজন নেই তখন মা গঙ্গা বললেন কে তিনি বললেন দেবী অনুসোয়া তার কাছে যাও একটা অনুরোধ করি কোন রমণী বা কোনো মায়েদের সামনে অন্য কোনো মায়ের প্রশংসা করবেন না কোনো নারীর সামনে অন্য কোনো নারীর যদি প্রশংসা করেন সহজে মায়েরা মেনে নিতে পারে না একটা দুর্বলতা আছে তো যখন সাবিত মানে যখন সরস্বতী পার্বতী লোককে এই কথা শুনলো তাদের অভিমানে কিছুটা আঘাত লাগলো কি আমরা সতী শিরোমণি আমাদের থেকে কিনা নারদ পাঠিয়ে দিচ্ছে জগতের কোন অনুশোয়া সতীর কাছে সে আমাদের থেকে মহাসতি। ওই যে মায়েদের সামনে অন্য মায়েদের একটু প্রশংসা করলে তো খারাপ লাগবে তো ওরা কুপিত হয়ে গেল কপিত হওয়ার জন্য তখন তারা কি করেছে জানেন ওই অত্রি ঋষির আশ্রমের পাশে যেসব সরোবর ছিল জলাশয় ছিল ঋষিমনি যেখান থেকে জল নিতেন ওগুলো শুকিয়ে দিল লক্ষ্মী দেবী পার্বতী দেবী সরস্বতী দেবী মিলে জল ওখান থেকে তুলে নিল এখন সমাধিস্থ ধ্যানস্থ একটু যখন বাইরে ধ্যান থেকে ভগ্ন হলো বলছে জল নিয়ে আসো কুমন্ডলটা এগিয়ে দিলে দেবী অনসোয়া একবারও বললেন না যে গৃহে বা আশেপাশে জল এই দেখুন স্বামীর কোনো কথা প্রথমত কোনো স্ত্রী লঙ্ঘন বা তর্ক করতে চায় না জল নেই উনি জানেন উনি তো সমাধিতে উনি ধ্যানে আছেন কিন্তু পাত্রটা নিয়ে বলছেন আমি ব্যবস্থা করছি না বলবে না না বলবে না তারা দেখবেন সংসারে নারীদের উচিত হলো যতক্ষণ যতটুকু সামর্থ্য আছে না কথাটা সামর্থ্য যতটুকু আছে আমি একবার ভিজতে ভিজতে যাই পাঠে গিয়ে আমি পুরোটাই ভিজে গেছে তারা অত্যন্ত দরিদ্র আমি চেয়ে বসি মা তোমার ঘরে কোনো ধুতি আছে হঠাৎ চিন্তা করেই বললেন বাবা আছে আমি এনে দিচ্ছি যেটা এনে দিল সেটা ধুতি না মায়েদের সাদা পেয়ে একটা শাড়ি কিন্তু বললেন না যে আমার ঘরে বস্ত্র আমি ভিজে দেখছে সেই সেত বস্ত্র পরেই পাঠ করলাম চিন্তা করলাম ইনি সাধারণ নয় না দূরদৃষ্টি অনেক সব কথাতেই না বলা তর্ক সৃষ্টি করা এটা জীবনকে বিষময় করে তোলে উনি জল নিয়ে তখন গঙ্গাকে স্মরণ করছে মা প্রতিদেবতা জল চেয়েছে একটা করুণা করো উপায় করো আর গঙ্গাও তো আসছিলেন ওই সময় দেবী অনুসর দর্শনের জন্য যেই গঙ্গাকে দেখেছে বলে মা আমি তো আপনার কাছে আসছি গঙ্গাকে পেয়ে বুকে জড়িয়ে ধরে বলছে মা জল নাই কেন জানি না এখান থেকে জল তত্ত্বই এখান থেকে উঠে গেছে জল নাই বললেন মা সামনে ঝর্না আছে আমি ওদিকে দৃষ্টিপাত করছি ওইখান থেকেই ঝরো জল পড়বে জলটা নিয়ে মনিকে দিন দেখুন সৎ কোনো উদ্দেশ্যে যদি আপনি পথে বেরোন উপায় একটা হবেই হবে আগের থেকেই যদি না বলে দেন আগের থেকেই যদি না বলে দেন চেষ্টা কিছু পথে তো বেরোন পথে বের হন অনেকের মনে ইচ্ছা করে আমি একটা ভাগবত অনুষ্ঠান দেবো ধর্মীয় অনুষ্ঠান দেবো কিন্তু আমার অর্থ নেই একবার পথে বেরোন একবার সৎ সঙ্কল্প নিয়ে সংকল্প করুন কোনো মহৎ কাজ কখনো বেঁধে থাকবে না কোনো না না কোনো উপায় দৈব থেকে কৃপা হতে আপনার কাছে আসবেই গঙ্গা বাড়ি দিলেন আর শ্রী গঙ্গা দেবী দেবী অনুসর কাছে তিনি কিছুক্ষণ বসে যখন তাদের মধ্যে আলোচনা হলো আর এই সতীর দর্শনে সতীর স্পর্শনে আর দেবীরূপী গঙ্গার ভেতর থেকে কলিযুগের যে জীব আমরা পাপ রেখে আসি সেটি এই সতীর দর্শনে সতীর স্পর্শনে গঙ্গা রেখে যাব আমাদের পাপ মলিনতা দূরীভূত হয়ে গেল গঙ্গা ধন্য ধন্য করে মাকে প্রণাম করে চলে গেলেন কিন্তু পিছনে ছাড়ল না দেখুন মায়েদের মধ্যে নারী জাতি আর এক নারী জাতির প্রতি প্রতিহিংসা পরায়ণ খুব বেশি হয় প্রতিহিংসাটা ওখানে খুব বেশি হয় সরস্বতী এবং পার্বতী এবং লক্ষ্মী দেবীর মাথা ঠিক নেই সতীত্তর উপাদি জগতের একজন নিয়ে নেবে আমরা থাকতে আমরা পরীক্ষা করবো এমনি এমনি ছাড়ব না আরে জল তো পেয়ে গেল গঙ্গার এবার পরীক্ষা কি করবে জানেন ভোলানাথকে ডেকেছেন পার্বতী লক্ষ্মী দেবী নারায়ণকে ডেকেছেন সরস্বতী ব্রহ্মাকে ডেকেছেন যাও আমরা সতী থাকতেই জগতের একজন মহা উপাধি পাবে এ আমরা সহ্য করতে পারছি না তবে যদি সত্যিই মহা সতী আয়কে পরীক্ষা দিতে হবে যাও কাকে কাকে পাঠাচ্ছেন ভগবান শঙ্করকে ব্রহ্মাকে এবং বিষ্ণুকে আপনারা পরীক্ষা করে আসুন সে মহা সতী কি করে হয় তিনজন বিবস্ত্র হয়ে ব্রহ্মা ভগবান বিষ্ণু এবং ভগবান শঙ্কর বিভস্ত্র হয়ে তারা এসে বলছেন ভিক্ষাং দেহি অত্রি ঋষি তখন তপস্যায় বসেছে অনতি দূরে জঙ্গলের মধ্যে আর মাতা অনুসোয়া দেবী অনুসোয়া ঘরে একা যখন ভিক্ষাং দেহি বলেছে তাদের ভিক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে তখন বলছেন যে দেখো আমরা শুদ্ধ পবিত্র দেহাবেশ আমাদের নাই আমরা আমাদের দেহাবেশ নাই তো আমরা শুদ্ধ পরমাংশ আমাদেরও ভিক্ষা দিতে গেলে সেবা দিতে গেলে তোমাকেও শুদ্ধতার পরিচয় দিতে হবে দেহে কোনো বসন রাখলে হবে না কত বড় পরীক্ষা বলুন তো ঘরে গিয়ে স্বামীকে স্মরণ করছেন উপায় বলুন কৃপা করুন শক্তি সঞ্চারিত করুন আমাকে সুবুদ্ধি দিন তখনই দেবী অনুসওয়া বলছে হ্যাঁ আমি যদি প্রকৃত না সতীসাধ্য হই প্রতিব্রতা ধর্ম পালন করি তবে এই মুহূর্তে এই সম্মুখের তিনজন সন্ন্যাসী দুগ্ধপোষ্য শিশুর রূপ নিয়ে নিক দুগ্ধপোষ্য শিশুতে রূপান্তরিত হোক এ গল্প নয় এ উপন্যাস নয় সতীর এই মহাবাক্যে ব্রহ্মা বিষ্ণু এবং ভগবান শঙ্কর দুগ্ধপোষ্য শিশুতে রূপান্তরিত হয়ে গেলেন আচ্ছা দুগ্ধপোষ্য ভূমিষ্ঠজাত শিশুকে কোলে নিতে মায়ের বুকে বস্ত্র লাগে সন্তানকে কোলে নিতে মায়ের দেহা বেশের অভিমান থাকে ওদেরকে বুকের স্তন পান করালেন সেবা দিয়ে দীর্ঘ ছয় মাস দোলনা করে খেলা আনন্দ দিয়ে তাদের প্রতিপালন করতে লাগলো ওই ছয় মাস ওই ছয় মাস প্রতিপালন করতে গিয়ে কে মাথায় হাট উঠল বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মীর ব্রহ্মণীর এবং পার্বতীর ফিরে তো এলো না পরীক্ষা করতে গিয়ে নারদ বলছে ফিরবে না উনি তো কোনোদিনের ঘোড়া লীলাগুলো বলেন মা কোনোদিন আর তোমাদের স্বামীকে তোমরা বলে কেন বলে যার পরীক্ষা করতে পাঠিয়েছ পালে সে যদি করুণা করে পেতে পারো নাহলে এ জীবনে আর পাবে না চলে যাও তিনজন রমণী বেশ ধরে কন্যার বেশ ধরে এসে মাকে প্রণাম করেছে বললেন মা ছয় মাস আগে তিনজন তোমার দোয়ারে পরীক্ষার জন্য এসেছিল আমাদেরই পতি তারা তারা কোথায় ও তাদের দেখতে এসেছ মেয়ে ওই দেখো দোলনায় স্বর্ণ রয়েছে যাও গিয়ে দেখছে যে তিনজন শিশুরূপে সতীর মহিমা দেখুন তিনজন দোলনায় সাইিত তোমরা তো সর্বশক্তিমান তোমরা তো ঈশ্বর নিজেদের রূপ না বলেন বাইরে ভগবান হলেও আমাদের যাওয়ার শক্তি নাই সতীকে কি রূপে দেখেছে আমাদের শাস্ত্রগণ দেখুন তার আজ্ঞার বাইরে যাওয়ার আমাদের সাধ্য নাই শাস্ত্রে এমনও বলা আছে যেখানে একজন সতী করে না ওখানে অনাবৃষ্টি ফসল হানি দুর্ভিক্ষ আসে না যে মাটিতে একজন সতী দাঁড়িয়ে থাকে ঈশ্বর ওই মাটিটাকেও ধ্বংস করতে চান না করেন না এত মহিমা এই সতীত্বের তো সেখানে কি ঘটেছে যখন বলছে না তোমরা ওনাদের চরণে নিবেদন করো লক্ষ্মী এবং আমাদের সরস্বতী মাতা পার্বতী স্বরূপে প্রকাশ হয়ে মায়ের চরণে পড়ে কাঁদছে বলছেন মা ওরা আমাদের প্রতি ফিরিয়ে দাও আমাদের কোলে মা এসেছিল তোমাকে পরীক্ষা করতে আমরাই পরীক্ষার জন্য পাঠিয়েছিলাম কিন্তু মা দেখলাম সত্যি তুমি মহা সতীয় জগৎ পূজিতা ফিরিয়ে দাও তো সেই স্বামীদেরকে উনি আবার ওনার প্রতিজ্ঞা তুলে নিয়ে ব্রহ্মা রূপে রূপে ভগবান শঙ্কর রূপে ফিরিয়ে দিলেন যখন চলে যাচ্ছে তখন বলছে দাঁড়াও ভগবান আমি যে ছ মাস তোমাদের পালন করলাম মায়ের স্নেহ জানালাম এখানে বনে ঋষিরা জানল আমার তিন সন্তান তোমরা এখন তোমরা বিদায় নিলে আমি ওদের কি জবাব দেব তারা কোথায় গেল উপায় তো একটা করবে তখনই প্রসন্ন হয়ে এই সতীর কোলে ভগবান নিজে সন্তান হওয়ার জন্য বললেন মা শঙ্কর বললেন আমার অংশ থেকে তোমার গর্বে জন্মাবে দুর্বাসা ঋষি ভগবান বিষ্ণু বললেন আমার অংশ থেকে তোমার গর্বে আসবে ভগবান এবং ব্রহ্মার আশীর্বাদে আর এক ঋষি রূপেই তিন সন্তান দেবী অনুসহা পেয়েছিলেন আশ্চর্য হতে হয় এই জন্য যে গৃহে একজন সতী স্বামী পরায়না স্বামী দুঃখে দুঃখী স্বামী সুখে সুখী স্বামী ছাড়া অন্য কোন পুরুষের কল্পনাও যে মনে আনে না এ জাতীয় সতী যেখানে আছে সেখানে দেবদেবীও সেই দুয়ারে গিয়ে আশীর্বাদ করে আসে দেবদেবীরও স্থান সেখানে হয় এই জন্য সুসন্তানের প্রথম সত্য হল নিজের সতীত্ব শক্তিটাকে নিজের সতীত্বটাকে অটুট করা এগুলি ভাববার দরকার নতুন করে আমাদের চিন্তা আসা দরকার তো এই দেবী অনুসার কাছে মা সীতা যখন বনবাসে যায় না মা সীতাও গিয়েছিলেন ঋষি অত্রের আশ্রমে যখন গেলেন সীতাকে বলছেন রঘুবতী রামচন্দ্র যাও মহাসতী মা দেবী অনুসোয়ার উপদেশ নিয়ে এসো চিন্তা করতে পারেন জগৎলক্ষ্মী লক্ষ্মী মা জানো কি তাকে পাঠাচ্ছেন সতীর কাছে উপদেশ নিতে সীতাকে এই জগতের একজন মহাসতীর মহিমা দেখুন স্বয়ং ভগবান ঋষির কাছে গেছেন সীতাকে পারছেন যাও এই মহা সতীর আশীর্বাদ নিয়ে এসো সীতা গিয়ে প্রণাম করলেন জড়িয়ে ধরলেন দেবী অনুস্ব বাছারে স্বামীর জন্য বনবাসে এসেছি সে থেকে বড় ধর্ম আর কি হতে পারে কি মহিমা ছিল আমাদের ধর্মের মা জানো কি তিনি জনক রাজার কন্যা মিথিলার মিথিলার অধিপতি রাজা হয়েও যিনি ঋষি যেতে পারতেন না পিত্রালয়ে স্বামীর বনবাস হয়েছে তিনি যেতে পারতেন না পিত্রালয়ে দশরথ সমান্তকে বলে দিল আমার রাম যদি বনবাস থেকে নাও ফেরে সীতাকে নিয়ে এসো তাহলে আমি প্রাণে বাঁচবো কারণ রাম সীতা আমার কাছে অভিন্ন সীতা এলো আসেনি এই যে স্বামীর দুঃখকে রূপে বরণ করে নেওয়া এটা সতীর সহধর্মিনী সহধর্মিনী মানেই তো তোমার সব কিছুকেই আমি উজাড় করে নেব সীতা এক কাপড়েই বেরিয়েছিলেন যে চরণ যে চরণ কুসুম দিলেও যে চরণ বাজে সেই কমল চরণ নগ্ন পায়ে সীতা বনবাসে চলেছেন নিয়ে গিয়েছিল এক কাপড়ে সন্ন্যাসী হতে গেলে বৈরাগ্য নিতে গেলে কাপড় দুটো নেয়নি দেবী উপহার একটা কাপড় দিয়েছিলেন বস্ত্র কি বলেছিলেন জানেন জানেনটা বছর এই কাপড় পরিধান করলে মলিন হবে না নষ্ট হবে না এই দিব্য বস্ত্র আমি তোমাকে দিলাম সতীর হাতের কোনো দ্রব্য সে দ্রব্য চিন্ময় হয় এই বস্ত্র মলিন হবে না অপবিত্র হবে না সীতা সীতামা দেবী অনুসোয়ার চরণে বলেছিলেন মা সতীত্বের উপদেশ আমায় দাও পাতিব্রতা ধর্ম কাকে বলে সতী কাকে বলে খুব ধ্যান দিয়ে শুনুন বিশেষ করে মায়েদের অনুরোধ করছি করজোরে শুনতে সেদিন দেবী অনুসোয়া চার প্রকারের সতীর বর্ণনা করেছিলেন সতী চার প্রকার তো উনি বর্ণনা করছেন যে প্রথম শ্রেষ্ঠ অদ্বিতীয়া সতী কারা যারা নিজের পতি ছাড়া পৃথিবীতে অন্য কোনো পুরুষ আছে এই জ্ঞান করে না একমাত্র আমার প্রতি হল পুরুষ জগতে আর অন্য কোনো পুরুষের নাই এই ভাবনা তারা এরা মহা আমরা অত স্তরে যেতে পারবো না দ্বিতীয় স্তরের সতী হলো যারা নিজের প্রতি পুরুষ জেনেও এটুকু জানে জগতে অন্য পুরুষও আছে কিন্তু আমার পতি ছাড়া জগতের অন্য পুরুষ আমার কাছে পিতা এবং সন্তানের মতো এরা দ্বিতীয় স্তরের সতী বুঝতে পারছেন এরা আমার নিজের স্বামী পুরুষ জগতে অন্য পুরুষও আছে কিন্তু তারা আমার পিতা না হলে সন্তান স্বরূপ এরা দ্বিতীয় স্তরের সতী তৃতীয় স্তরের সতী হলো স্বামীর সংসারে মনোমতো স্বামী পায়নি মনোমতো সংসার ভালোবাসা অনুরাগ পাইনি তবু ধর্মের দিকে তাকিয়ে বংশের দিকে তাকিয়ে মর্যাদার দিকে তাকিয়ে তারা সব সহনশীল হয়ে ওই স্বামীকে নিয়েই জীবন কাটায় বাহিরে কাউকে কখনো নিজের সুখের জন্য কল্পনাতে কোনো পুরুষকে মনে আনে না হ্যাঁ দুঃখ আসে বেদনা আসে হতাশা আসে এমন কেন পেয়েছি কিন্তু ধর্মে এবং নিজের পরিণতি পরকালের কথা ভেবে বংশের মর্যাদার কথা ভেবে তারা অন্য পুরুষে মন দেয় না একে নিয়ে এই দুঃখ কষ্ট সহ্য করে জীবনটা কাটিয়ে দেয় চতুর্থ সতী হলো তারা নিজের পুরুষ থাকতেও পরপুরুষে তাদের মন মাঝে মাঝে চলে যায় কল্পনাতে চলে যায় কিন্তু তারা ব্যস্ততার জন্য লজ্জার জন্য মর্যাদার জন্য চিন্তা করলেও মনে স্থান দিলেও ঘর ছেড়ে ঘরকে নষ্ট করে ভেঙে তার কাছে যায় না চিন্তা আসতে পারে কিন্তু বাস্তবে নিজের সংসার জ্বালিয়ে তারা চলে যায় না এরা চতুর্থ বলেন এই চার প্রকার সতী যেখানেই ভগবানের সমস্ত আশীর্বাদ কল্যাণ সেখানে এবং এই সতীর গর্ভেই জগতে আসে মহাপুরুষগণ অবতারগণ এবং শ্রেষ্ঠ আদর্শবান ধার্মিক সন্তানগণ আমি অনুরোধ করব, অনুরোধ করব সংসারগুলো দাও দাও করে জ্বলছে এখন স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের সনাতন বৈদিক ধর্মে কোনো চুক্তি নয় খাতা কলমে কোডে কোনো রেজিস্ট্রেটেড বিষয় নয় ব্রাহ্মণকে অগ্নিকে দেবতাকে সাক্ষী রেখে বৈদিক মন্ত্রের উচ্চারণের দ্বারা আমরা যাকে গ্রহণ করি এই গ্রহণটা জন্ম জন্মান্তরের একটা জিনিস বলি যাকে আমরা পেয়েছি যেমন পেয়েছি তাতে সন্তুষ্ট হন অন্যের দেখে কল্পনা প্রবাণ হয়ে যায়ন আপনার যোগ্যতা কর্মফল অনুযায়ী আপনি যে সংসারে যাকে পেয়েছেন ওইখানেই ফুল ফোটাতে চেষ্টা করুন চেষ্টা করলে পাহাড়েও ফুল ফোটানো যায় ধৈর্য থাকলে সতীত্ব থাকলে নিজের ভেতরে যদি ধৈর্যশালীলতা থাকে সুব্যবহার থাকে তাহলে কত মাতালকেই কত অসুরকেই সৎ চরিত্রবান করতে দেখেছি আমরা এই চোখে এইটুকু বয়সে পারে না নাকি মায়েরা সেবা দিয়ে ভালোবাসা দিয়ে তারা পাহাড়েও ফুল ফোটাতে পারে দত্তকেও তারা দেবতা বানাতে পারে এ ক্ষমতা মায়েদের আছে মনে আছে সেই কথা বলো না মনে আছে সেই কথা আরে এক স্বামী জুয়াখর মদখোর স্ত্রী মহা মানে সে সতী সাধ্যি রমণী স্বামীর কাজে উপদেশ দিয়েও বাধা দিয়েও যখন তাকে আটকাতে পারলো না তখন তাকে ছেড়ে দিল ভাগ্যের হাতে তো নেশাগ্রস্ত পর স্ত্রীতে আসক্তি হতে হতে জরাগ্রস্ত হয়ে গেল হাত পা পড়ে গেল তো স্বামীকে লোকের বাড়ি দাসগিরি করে ঝিগিরি করে খাওয়াই স্বামীর দিকে তাকে একদিন বলছেন তোমার আর কোনো মনে ইচ্ছা আছে জানালে আমাকে জানাতে পারো আমি চেষ্টা করে দেখব কি বললো জানেন কারণ মানুষের শরীর বিদ্ধ হয় মন বা বাসনা বা কামনা বিদ্ধ দেখবেন মরার সময় আমাদের শরীর শিথিল হয়ে আসে চোখে দেখতে পায় না সমস্ত ইন্দ্রগুলো তাদের কার্যকারী ক্ষমতা হারিয়ে ফেলে অবাস হয়ে যায় শরীর কিন্তু মন বিদ্ধ মনে কোনো রোগ আসে না মন তখন বলবতী হয়ে সারা জীবনের স্মৃতিগুলো মনে করতে পারে কামনা কখনো বিদ্ধ হয় বাসনা কখনো বিদ্ধ হয় বিদ্ধ হয় না শরীর বিদ্ধ হয় কিন্তু কামনা বাসনা মন বৃদ্ধ এই জন্য মনে মনে ওই সময় চিন্তাগুলো উদয় হয় তো সেই স্বামী কি বলছে জানে নমুক গ্রামে একজন অপূর্ব সুন্দরী গণিকা পতিতা আছে আমি এক রাত্রি তার কাছে কাটাতে চাই চিন্তা করতে পারেন মানে তার বাসনা এখনো স্ত্রী জানতে পেরে ওই গ্রামে সন্ধান নিলেন সন্ধান নিয়ে সেই সুন্দরী গণিকার কাছে গিয়ে বললেন দিদি তোমার যদি কাজের দাসী লাগে তুমি এই অভাগিনীকে রাখতে পারো পরিচয় দিলেন না প্রথমে কিছু বললেন না এই দেখুন ছমাস ধরে প্রাণ ঢালা সেবা করে তার কাছ থেকে বেতন নিত না আমি চাইলে চেয়ে আমি প্রয়োজন হলে চেয়ে নেব দিদি ছমাস পরে বলছে তোমার মতো মানুষ কি হয় আরে এই যুগে তোমার মতো মানুষ পাওয়া কিছু নিচ্ছ না সমাজ ধরে সেবা করে যাচ্ছ মায়ের মতো বড় দিদির মতো কিছু তো নাও সেদিন হাত দুটো জড়িয়ে ধরে বললেন একটা জিনিস আজকে চাওয়ার আছে কথা দাও দেবে তার স্বামীর ইচ্ছার কথাটা জানালেন পতিটা হলেও সে তো মাতৃজাতি রহনি কেঁদে ফেললেন এরকম স্ত্রী পেয়েও এবং সতী পেয়েও যার এই প্রলোভন বলে আমি তোমার ইচ্ছা পূর্ণ করব তাকে নিয়ে এসো এই ঘটনাটা চৈতান্য চরিতামৃতের পাতায় স্থান পেয়েছে সাধারণ ঘটনা না গল্প নয় উপন্যাস নয় ওই স্ত্রী এই বিপ্রয়ের স্ত্রী তখন কি করলে জানেন স্বামী ভালো করে হাঁটতে পারে না তো তাকে ধরে করে নিয়ে যাচ্ছে সেই গণিকার প্রাসাদে আর ওখানে একজন ঋষি তীরের উপরে বসে জঙ্গলে তপস্যা করছিলেন জঙ্গলের পথ ওর তো পা নাগলা বল নেই ওই পাটা ঋষির ধ্যানস্থ ঋষির গায়ে লেগে গেছে ধ্যানের মধ্যে দিয়ে বললে কেরে পাপিষ্ট আমি তীরের উপরে এটা জাতীয় ভজন করছি ক্লেশ কষ্ট স্বীকার করছি এর পরেও আমাকে কষ্ট দিলি কে তুই আমি তোকে অভিশাপ দেব আগামীকাল সূর্য উদয়ে যেন তোর মৃত্যু হয় স্বামীকে পাশে বসিয়ে এই সতী হাহাকার করে উঠলেন হে মুনি হে আচার্য ক্ষমা করুন লঘু অপরাধে গুরু গুরুদণ্ড দিবেন না আমার স্বামী অসুস্থ অসাবধানতায় লেগে গেছে ক্ষমা করে দিন চোখের জলে চরণে যত নিবেদন করে বললো ঋষি বাক্য ফিরে আসে না বৃথা হয় না এ অভিশাপ খাটবে যখন কাঁদ দে অনুরোধ করতে করতে চোখের জলে শুনল না তখন বলছে শুনুন তবে আমিও প্রতিজ্ঞা করছি আগামীকালের সূর্য উদয় হবে না যদি আমি সতী হই বিশ্বাস করুন সূর্যোদয় আর হয়নি ব্রহ্মার টনক নড়ে গেল সৃষ্টি তো নষ্ট হবে যদি সূর্য উদয় ধ্বংস হবে সমস্ত সৃষ্টি তো রসতলে যাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরিকল্পনা করে বললেন ওই সতীর কাছে যান সতী যদি অভিশাপ ফিরিয়ে না নাই প্রতিজ্ঞা তবে পৃথিবীর গতি থেমে যাবে সৃষ্টি রসাতলে যাবে ব্রহ্মা এসে বলছেন মা তোর প্রতিজ্ঞা ফিরিয়ে না হলে সৃষ্টি আর রক্ষা করা যাবে না আমি প্রজাপতি ব্রহ্মা ব্রহ্মা বলেন পিতামহ আপনি যেমন আপনার সৃষ্টি বাঁচানোর জন্য আমার কাছে এসেছেন তেমন আমার সৃষ্টি আমার তো আমার স্বামী যদি সেনা বাঁচে আমার সৃষ্টি হতো ধ্বংস হবে আমি ফিরিয়ে নিতে পারবো মা একটা উপায় আমরা করছি কিছুক্ষণের জন্য তোর প্রতিজ্ঞা তুলে নে কথা দিচ্ছি তোর স্বামীকে নিরোগ করে তোর স্বামীকে সুস্থ করে তোর হাতে ফিরিয়ে দেব সতী দেখলেন সৃষ্টির কল্যাণে আমার কথা মেনে নেওয়া উচিত প্রতিজ্ঞা তুলে নিলেন সূর্য তখন মধ্য গগনে চিন্তা করা যায় সতী বাক্যের কি মহিমা মধ্য গগনে সেই সূর্য সঙ্গে সঙ্গে আবার যখন সব কিছু সৃষ্টির ক্রম স্বাভাবিক হলো ব্রহ্মা তখন তার স্বামীকে সুস্থ করে আর তাকে চির যৌবনা যৌবনাময় সুস্থ সুন্দর করে ফিরিয়ে দিল ইচ্ছা তোটো ছিল সেই গণিকার ঘরে যখন নিয়ে গেল গণিকা কি করেছে জানেন ঘটার মন দিন গণিকা করেছে কি একটা রূপর গ্লাসের মধ্যে ইউরিন মানে মূত্র রেখেছে আর একটা জরাজীর্ণ মাটির পাত্রের মধ্যে শুদ্ধ পানীয় জল রেখেছে এখন অত কষ্ট করে গেছে স্বামীর সামনে যেই জল পিপাসা লেগেছে বলছে একটু জল চাই পিপাসার যখন এনেছেন আচ্ছা কোনটা নেব আমরা দেখুন এই যে একটু আগে বাইরের সৌন্দর্যের কথা বলছিল না রূপের সৌন্দর্য নিজেকে প্রসাধনী দিয়ে নিজেকে সুন্দর করা আচ্ছা বলুন তো মাটির পাত্রে যদি শুদ্ধ জল থাকে সেটা নেবেন সোনার পাত্রে যদি মদ থাকে সেটা নেবেন পিপাসা লাগলে মাটির পাত্রে যে শুদ্ধ পানীয় জল শীতল জল এটা নেবেন না সোনার পাত্রে যদি মদ থাকে সেটা নেবেন মাটির পাত্রে জলই নিয়ে বাইরের সৌন্দর্য সৌন্দর্য নয় বেশি দিন থাকে না বেশি দিন এর দ্বারা জগতে নিজের স্থান করে নেওয়া যায় না ভেতরের সৌন্দর্যই সৌন্দর্য বৃন্দাবনে গিয়ে দেখেছি যারা তিরিশ চল্লিশ বছর কোন মায়েরা ওখানে ভজন করছে তাদের দিকে তাকানো যায় না তাদের জ্যোতিতে দেখলেই মাথাটা নত হয়ে যায় তাদের চরণে কি তাদের ভেতরের শুদ্ধতা নাম ভজনের তেজ তাদের মধ্যে সৌন্দর্য কি বাইরে হয় বাইরে হয় না নিজের ভেতরটা যদি মর্যাদা গুরুজনকে যারা শ্রদ্ধা করে যারা জগতে অন্যের অকল্যাণ চিন্তা করে না অসৎ চিন্তা করে না ভগবানের নাম রূপ লীলা ভাবনা করে তাদের ভেতরের সৌন্দর্যটা বাইরে ঠিকরে আসে জ্যোতিরূপে দেখলেই মাথা নত হয় দেখলেই তাদের মা বলতে ইচ্ছা করে সৌন্দর্য বাইরে সাজিয়ে গুজিয়ে হয় না ওগুলো মেকি নকল নকল দিয়ে কপটতা দিয়ে কিছু হয় না সৌন্দর্যটা ভেতরের এটা আজকে আমরা ভুলে গেছি বাইরের সৌন্দর্যে আমরা মনোমুগ্ধকার করে ঘরে গিয়ে দেখুন সব দেহকে সাজাবার কত কি পায় নোব থেকে মাথার চুল পর্যন্ত দেহ সাজাবার সব কিছু রয়েছে কিন্তু ভেতরটা সুন্দর করার কোনো নেই। হরি কথা এই জন্য তো সাধু সঙ্গ এই জন্য তো গীতা ভগবতের বাণী এটা ভেতরকে সুন্দর করে দেয় সেগুলি আমরা মাখতে গ্রহণ করতে ঘরে রাখতে চাই না ঘরে সব প্রসাধনী নিজেকে সাজাবার জায়গা কিন্তু যখন গেল তখন সোনার গ্লাস ধরেছে ও কি যে সোনার গ্লাসে ইউরিন মূত্র যেই ধরেছে এই গণিকা সুন্দরে বলছে দাঁড়াও দাঁড়াও মূর্খ হ্যাঁ তুমি কি জানো এই রূপার গ্লাসে আছে ইউরিন মূত্র যেটা পানের যোগ্য না স্পর্শের যোগ্য না আর এই জরাজ এই মাটির পাত্রে আছে পানীয় জল সঙ্গে সঙ্গে ওটা ছেড়ে দিয়ে তখন জল নিতে গেছে গণিকা তখন আটকে দিয়ে বলছেন পাপিষ্ঠ মূর্খ ঘরে এমন শুদ্ধ থাকতে তোমার দৃষ্টি মতো এই নরক পুতি দুর্গন্ধময়ের দিকে তখনই ওনার জ্ঞান ফিরল এবং এই সতী স্বামীকে নিয়েই সাধনায় ব্রতী হলো মেয়েদের জীবনে সফলতা কোথায় জানেন স্বামীকে যদি ভগবানমুখী করে একসাথে ভজন করা যায় এর থেকে বড় এর থেকে বড় তপস্যার কিছু নাই স্বামীকে যদি ধর্মমুখী করে একসাথে ভজন করা যায় সুসন্তান এমনি এমনি আসে না এইগুলো তার সূত্র স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন পায় তেমনি স্বামীর প্রতি টান যেমনই সন্তান জীবন pai temuni